দুর্গাপুরের অ্যালয় স্টিল প্ল্যান্টের বিলগ্নিকরণের সিদ্ধান্ত থেকে সরে এসেছে কেন্দ্র। তবে রুগ্ন এই কারখানার ভবিষ্যৎ নিয়ে রয়েছে প্রশ্ন। তাই সংসদের শিল্প ও বাণিজ্য বিষয়ক স্ট্যান্ডিং কমিটি প্রস্তাব দিয়েছে অ্যালয় স্টিল প্ল্যান্টকে দুর্গাপুর স্টিল প্ল্যান্টের সঙ্গে সংযুক্ত করার। কমিটির চেয়ারপারসন Dola Sen রবিবার দুর্গাপুরে জানিয়েছেন, এই পদক্ষেপে যেমন অ্যালয় স্টিল প্ল্যান্টের রুগ্নতা ঘুচবে, তেমনি ওই কারখানার অব্যবহৃত জমি কাজে লেগে যাবে দুর্গাপুর স্টিল প্ল্যান্টের জন্য।
স্টিলের ক্ষেত্রে ডিসইনভেস্টমেন্টের আওতায় সালেম স্টিল তামিলনাড়ুর থেকে, কর্ণাটকের ভদ্রাবতী স্টিল থেকে, বিশাখাপত্তনমের RINL থেকে, ভিলাই স্টিল থেকে মধ্যপ্রদেশের বোকারো রাউরকেল্লা স্টিল থেকে, আমাদের এখানকার Durgapur steel alloy steel plant, সব কিছু ওদের ডিসইনভেস্টমেন্ট বিলগ্নিকরণের আওতায়। সেই কারণে এখানকার অ্যালয় স্টিলে তো ওরা, আমাদের এখানে সংগঠন স্ট্রং, মমতা বন্দ্যোপাধ্যায় জোরালোভাবে বিলগ্নিকরণ বেসরকারীকরণের বিরুদ্ধে, তাই ওরা পারলো না, নইলে অ্যালয় স্টিলকেও ওরা এতদিনে করে দিত বেসরকারি, পারেনি। এখন আমরা চেষ্টা করছি সর্বতোভাবে আমাদের নেত্রীর নির্দেশে যাতে স্টিল মিনিস্ট্রি দুর্গাপুর স্টিল আর অ্যালয় স্টিলকে মার্জার করে, তাহলে অ্যালয় স্টিলের যে রুগ্ন অবস্থা এবং দুর্গাপুর স্টিলের প্রচুর ফ্লারিশমেন্টের যে সুযোগ এবং অ্যালয় স্টিলের প্রচুর অব্যবহৃত জমি, এটা মার্জার হলে দুটোই বিকাশ লাভ করবে এবং স্টিলের উন্নতি হবে, স্টিল শিল্পের প্রফিটও হবে। বেসরকারীকরণ বিলগ্নিকরণের বদলে এটা খুব ইম্পর্টেন্ট। কিন্তু এখনো পর্যন্ত পলিসিগতভাবে মোদিবাবুরা সেটা গ্রহণ করেননি।